10, 5, 100, 200 টাকার জিনিস থাকবে আজকের ভিডিওতে। 200 টাকা থেকে চাদর শুরু, ভাবা যায়? ঢাকার মধ্যে মোটামুটি কম প্রাইসে জিনিস পাওয়া যায় এই জায়গায়। আর আজকে সেই ভিডিওটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সন্ধ্যার পর হচ্ছে একটু হাঁটতে বের হয়েছি, আর আমাদের বাসার পাশেই হচ্ছে এই সুন্দর হাটটি বসে। আর এখানে দেখেন শুরুতেই একদম বাসা থেকে বের হয়ে আমরা এখানে একটা ভ্যান দেখেছি। তো ভ্যানের মধ্যে দেখলাম যে সব 5 টাকা 10 টাকা, মানে 10 টাকার উপরে এখানে কিছুই নাই, 5 আর 10-এর মধ্যে। প্রাইস যেমন কোয়ালিটিও ঠিক তেমন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সব কিছু দেখছি, বাট নেওয়ার মতো কিছুই আসলে পছন্দ হচ্ছে না। আমি ছিলাম আর আপু ছিল। তো পরে এখানে আপু হচ্ছে একটা ফিঙ্গারিং দেখেছে, আবার এখানে সিফটি পিনও ছিল, মানে হিজাব পিনগুলো মোটামুটি 10 টাকার মধ্যে যা পাওয়া যায় আর কি। আর এরপরে হচ্ছে চলে আসলাম আশপাশে আরও অনেকগুলো ছোট ছোট স্টল আছে, ওখানে সবাই গলির মুখে অ্যান্ড মেইন রোডের দুই পাশে হচ্ছে বসেছে। আর ওনারা হচ্ছে প্রতি বুধবার বসে। এটা ছিল মেরাদিয়া হাট, বনশ্রী মেরাদিয়া হাট। এটা অনেক আগ থেকে চলছে, আর এখানে অনেক কিছুই পাওয়া যায়। আর এই যে এখানে শার্টও বিক্রি করছে, শার্টগুলো মেবি 400-500 এরকম ছিল প্রাইস। সব কিছুরই কোয়ালিটি দেখে নেওয়া উচিত, প্রাইস দেখে না। অনেক সময় অনেক কম প্রাইসে ভালো কোয়ালিটি জিনিস পাওয়া যায়, আবার অনেক সময় অনেক বেশি প্রাইসেও খারাপ কোয়ালিটি পাওয়া যায়, মানে ভালো হয় না আর কি, জামা কাপড় বা কাপড়টা ভালো হয় না, অনেক সমস্যা থাকে। তো এরপর হচ্ছে এখানে দেখেন জামার লেসগুলো এখানে পাওয়া যায়, সবই পাওয়া যায়। আমরা আসলে সব কিছুই ঘুরে ফিরে দেখছিলাম। অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা দক্ষিণ বনশ্রী আড়ংয়ের সামনে থেকে বসে, এর আগ থেকেও বসা শুরু হয়। আর এটা প্রতি বুধবারে বসে সপ্তাহে। আর এখানে হচ্ছে আমরা ঝালমুড়ি খাবো এখন। মামাকে বলেছি একদম ঝাল ঝাল করে ঝালমুড়ি বানাতে, খুবই ঝাল, ঝাল ছাড়া ঝালমুড়ি মজা না। ঝালমুড়ির নাম যেহেতু ঝালমুড়ি, খেতে হবে অনেক ঝাল। তো এরপর হচ্ছে আমি আর আপু দুজনে মিলেই খেয়ে নিলাম, আর মামা একদম আড়ংয়ের সামনে বসেছে। মেরাদিয়াতে আমার সবচেয়ে রান্নার যে আইটেমগুলো বিক্রি করে, চামচ, প্লেট, বিভিন্ন কুকিং আইটেম, ওগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আসলে বিয়ের পরে সব মেয়েদেরই ভালো লাগে, আর এগুলো দেখতে সুন্দর, শুধু নিতে মন চায়। তো এরপর হচ্ছে আমরা ফুচকা খাবো, ঝালমুড়িটা খেয়ে ফুচকার স্টলও ছিল সাথেই, তো ফুচকা বানাতে অর্ডার দিয়ে দিলাম। আর ফুচকা ছাড়া তো ভালো লাগে না, বাইরে আসলে একটু ফুচকা না খেলে কিভাবে হয়। তো এরপর হচ্ছে ফুচকা অর্ডার দেওয়ার পর আমরা বসে বসে গল্প করছিলাম একসাথে। জানি না ফুচকার প্রতি কেন এত দুর্বলতা, জানি যে অনেক খারাপ পরিবেশে এগুলো বানায়, আসলে এরা কি এত কিছু মেনটেন করে, আমরা যেরকম বাসায় সব কিছু মেনটেন করে চলার চেষ্টা করি, কোনো রকমে সকমে বানিয়ে দেয় আর কি। তারপরেও আমরা সবসময় ফুচকাই পছন্দ করি মেয়েরা, যেমনই হোক। তো এখানে আমরা একটা হালিম অর্ডার দিয়েছি, সেটাও ঝাল। দেখেন মরিচগুলো কেমন দেখা যাচ্ছে এখান থেকেই। আর ছিল ফুচকা, আপু হালিম, আমি ফুচকা।
তো ফুচকা আসলে যেভাবে বানাক, এত পরিমাণ আকর্ষণ থাকে এই ফুচকার প্রতি, ছাড়তেই পারি না। এরপর আমরা ঘুরে ফিরে দেখে চলে আসলাম চাদরের দোকানে। তো এখানে অনেকগুলো চাদরই দেখেছি। চাদর এটার প্রাইস ছিল মেবি 700 টাকা, আর উপরেরগুলো প্রাইস একটু বেশি, 700, 800 এরকম, 600। আর নিচের যেগুলো ছিল ওগুলো ছিল 200 টাকা করে, 200, 250 এরকম। বালিশের কাভার সহ 250, বালিশের কাভার ছাড়া 200। তো এরপর অনেক ঘোরাফেরা করে দেন বাসায় চলে যাচ্ছি। বেশ অনেকক্ষণ আমরা একসাথে সময় কাটিয়েছি। এরপর একটা অটো নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর বুধবারে তো একদম হাঁটাই যায় না রাস্তার মধ্যে, এত পরিমাণ মানুষের ভিড় থাকে, যানজট থাকে। তারপরেও সব কিছু মিলে একটু ভালো লাগে, বাসার পাশে একটু ঘুরে আসা যায়। বাসায় আসার পর আনাবিয়ার পাপা এখানে আবার নাস্তা নিয়ে এসেছে, চিকেন চাপ অ্যান্ড পরোটা। তো পেট ভরে খেয়ে নিয়েছি, খেতে অনেক ভালো লাগে। বাঙালি কবরে গেলেও খাওয়া ছাড়বে না, মরার আগ পর্যন্ত শুধু খেতেই থাকবে, খেতেই থাকবে। এবার যতই সমস্যা হোক, যতই ঝড় তুফান হোক না কেন, খাওয়া ছাড়া যাবে না। তো এরপর আমিও সেম টু সেম খেয়ে নিয়েছি, অনেক টেস্টি ছিল, সব কিছুই টেস্টি লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।